আল্লাহর বাংলাদেশ শোহীদ গাজির বাংলাদেশ রহম করু রুালা রহম করু নাল্লা রহম ওলি আল্লাহর বাংলাদেশ এই রাজুর গাজির বাংলাদেশ রহম করুাল্লা রু র করুন আল্লাহ রহম করুন আল্লাহ আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজীর বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই শাহ জালালের বাংলাদেশ সমকদু মেরে বাংলাদেশ এই তুমি মেরে বাংলাদেশ কানজাহানির বাংলাদেশ এই সাজালালের বাংলাদেশ শামকতু মেরে বাংলাদেশ এই তুমি ਤੇਰੇ ਪਾਉ ਤੇ ਤਾ ਤੇਰੇ ਪਾਉ ਤੇ ਉਹ ਬੁਲ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਕੋ ਬੁਲ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਸਵਾਈ ਰਾਹਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਰਾਹਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਏ ਯੋਲੀ ਅੱਲਾਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਏ ਸ਼ਹੀਦ ਵਾਜਿਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਰਾਹਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ ਰਾਹਮ ਕੋ ਰੋ ਨੱਲਾ রহম করুন রহম আল্লাহ এই শেখ ফরিদার বাংলাদেশ দেশ বাংলাদেশ এই আমানতর বাংলাদেশ দেশ ভক্তি বাংলাদেশ এই শেখ ফার বাংলাদেশ দেশ এই আমান বাংলাদেশ বাংলাদেশ ভক্তি তাদের পাথে তাদের পথে কবুল করু নাল্লা কবুল করো নাল্লা কবুল করো নাল্লা কবুল করু নাল্লা এলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ রাজি বাংলাদেশ রাহুম গরু নাল্লা রাহুম গো নাল্লা রাহুম ঘোড়ু নাল্লা ਮਕੂਰੂ ਦੱਲਾ ਇਹ ਸ਼ਾਹਜਮਾਲੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਸ਼ਾਹਮਖਦੂ ਮੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਇਹ ਬਾਇਜੀਦਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਸ਼ਾਹਸੁਲਤਾਨੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਇਹ ਸ਼ਾਹਜਮਾਲੇਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਸ਼ਾਹਬਰਾ ਨਿਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਇਹ ਬਾਇਜੀਦਰ ਬੰਗਲਾਦੇਸ਼ ਸ਼ਾਹਸੁਲ বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করো নাল্লা কবুল করো নাল্লা কবুল করো নাল্লা কবুল করো নাল্লা এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করো নাল্লা রহম করো নাল্লা রহম করো নাল্লা